বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমের মধ্যেই বসল বিয়ের আসর। বিভাগীয় প্রধানকে সিঁদুর পরালেন প্রথম বর্ষের ছাত্র। হলো মালা বদল, সাত পাকে ঘোরা থেকে শুরু করে শুভদৃষ্টিও। এটা নিয়ে চলছে ব্যাপক আলোচনা। সামাজিক মাধ্যমে অধ্যাপিকা ফেসবুক লাইভে এসে তিনি এই ভিডিও আর তার ব্যক্তিগত জীবনের প্রভাব নিয়ে কথা বলেন। তিনি বলেন, আজ সকাল থেকে দেখছি অনেক ভিডিও ভাইরাল হচ্ছে, প্রচুর লোকের মন্তব্য আসছে, পজিটিভ নেগেটিভ সব মিলিয়ে আসছে। ভিডিও সম্পর্কে বলি, এটা আমার কাছে খুবই আশ্চর্যের ব্যাপার। একটা ড্রামার ক্লিপ যেটা এভাবে ভাইরাল হয়েছে, অনেকেই জিজ্ঞাসা করেছে এই ড্রামার ব্যাপারে, কিন্তু সত্যি এটা একটা ড্রামার ক্লিপ, অরিজিনাল না। তার দাবি, তাদের বিভাগে আরও অনেক ভিডিও আছে যেখানে ছাত্ররা নাচ গান করছে, তিনিও তাতে অংশ নেন। তবে এই ধরনের ভিডিও ভাইরাল করার পিছনে যে অভিসন্ধি রয়েছে তাতে তার ছাত্রদের মনের উপরে চাপ পড়ছে বলে মনে করেন অধ্যাপিকা। তিনি বলেন, এই ধরনের ভিডিওটা নিয়ে তো কথাই হচ্ছে, কিন্তু এটা ভাবা হচ্ছে না আমার সঙ্গে আরও কিছু স্টুডেন্ট রয়েছে যাদের কথা ভাবা হচ্ছে না, তাদের একটা কেরিয়ার আছে।